এবার বিয়ের আসরে সঞ্জয়ের মুখোশটা টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে দিল সকলের সামনে আয়ুষ। যে মুহূর্তে সঞ্জয়, সঞ্জয়ের বাবা মা সবাই মিলে শঙ্করকে ভীষণ পরিমাণে অপমান করতে থাকে, তখনই শঙ্কর মাথা নিচু করে বলতে থাকে, আপনারা চাইলে আপনাদের পায়ের জুতো আমি মাথায় তুলতে রাজি আছি, চাইলে আপনারা আমাকে জুতো পিটাও করে যেতে পারেন, কিন্তু আর আমাকে অপমান করবেন না। তখনই সঞ্জয় বলতে থাকে, এই হলো আপনার শিক্ষা দীক্ষা, আপনি মরে যেতে পারতেন, আপনি এখনো কেন মরে যাচ্ছেন না বলুন তো? আপনার মেয়ে তো রীতিমতো আপনাকে মৃত্যুর দিকেই ঠেলে দিয়ে গেছে, তাহলে আপনি তাও কথা বলছেন? আপনি কোন মুখে কথা বলছেন বলুন? অন্যদিকে সেখানে আয়ুষ চলে আসে আর আয়ুষ বলতে থাকে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, কি বিয়ের আসর জমে উঠেছে দেখছি। সঞ্জয় আয়ুষকে বলতে থাকে, কি ব্যাপার, আপনি আনন্দ লুটার জন্য এতক্ষণে বিয়ের আসরে এসে পৌঁছালেন? আপনি কি ভেবেছেন বলুন তো? আপনি এরকম ভাবে হাততালি দিচ্ছেন কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। মানে আয়ুষ বলতে থাকে, তুমি এখনই সঞ্জয় কাকাকে কি বলছিলে বলো না, আরো বলো না, কারণ বেশ তো লাগছিল। কারণ তোমাদের মতো লোকেরা যদি বিয়ের আসরে যদি না সিনক্রেট করে তাহলে কেমন হয় বলো তো? তখনই সঞ্জয় বলতে থাকে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এদিকে আমি আমার ভালোবাসার মানুষটাকে খুঁজে পাচ্ছি না, যাকে কিনা আমি বিয়ে করার জন্য এতগুলো মানুষকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। বিয়ে করব বলে সঙ্গে করে আমার বউকে নিয়ে যাব দুবাইতে, আর সেখানে কিনা আমার বউ পালিয়ে গেছে। সিনক্রেটটা কে করছে আপনি কি বলতে চাইছেন বলুন তো? তখনই অন্যদিকে দেবলীনা এসে বলতে থাকে, আয়ুষ তুমি হয়তো পুরো বিষয়টা জানো না, তাই হয়তো তুমি এসব কথা বলছো, আমি তোমাকে পুরো বিষয়টা খুলে বলছি। আয়ুষ বলতে থাকে, আমাকে তো কোনো কিছু বোঝানোর কোনো প্রয়োজন নেই, আমি যেটা নিজের চোখে দেখছি সেটাই আমি বলছি, সেটার উপরে ভিত্তি করেই আমি কথাগুলো বলছি। আর সঞ্জয়, তোমার কেন মনে হলো বলো তো কুসুম নাপাত্তা হয়ে গেছে, কুসুম বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেছে? কুসুমকে তো কেউ ইচ্ছাকৃতভাবে গুম করতেও পারে। তখনই সঞ্জয় বলতে থাকে, বাহ, আপনি তো হাস্যকর কথা বলতে পারেন। কুসুমের এই শহরে কটা শত্রু আছে বলুন তো যে কুসুমকে কেউ গায়েব করে ফেলবে? সঞ্জয় বলতে থাকে, শত্রু বলতে তো অনেকেই আছে যারা কিনা কুসুমকে একদমই সহ্য করতে পারে না, কুসুমের ভালোটা একেবারেই বরখাস্ত করতে পারে না। তারা এটা কখনোই চায় না যাতে কিনা কুসুমের একটা ভালো ঘরে বিয়ে হোক। তারা এটাই চায় যে কুসুমের সাথে এমন একজনের বিয়ে হোক যাতে কিনা সারা জীবন কুসুমকে ধমকে মেরে পিটে ওর মতো করে পরিচালনা করে আটকে রাখতে পারে, রীতিমতো নরকের দিকে ঠেলে দেবে, সেরকমই তো চাইবে তারা, তাই না, যারা কিনা কুসুমের শত্রু। কিন্তু একটা জিনিস জানেন তো, আমাদের মতো মানুষরা কিন্তু কুসুমের ভালো চায়, যারা কিনা কুসুমের শুভাকাঙ্ক্ষী হয়ে কুসুমকে সব বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারবে। অন্যদিকে সঞ্জয় বলতে থাকে যে এখন আমার ক্ষতিপূরণটা কে দেবে আপনি বলতে পারবেন? আমার তো মান সম্মান সবকিছু শেষ হয়ে গেল। তখনই আয়ুষ রেগে গিয়ে সঞ্জয়কে সপাটে একটা চড় মারে। আয়ুষ বলতে থাকে, লজ্জা করছে না তোমার? নির্লজ্জ বেহাল লোক কোথাকার, এরকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এরকম বুড়ো মানুষটাকে যে কিনা তোমার বাবার সম্মান, তাকে এইরকম করে অপমান অপদস্থ করে তুমি কি ভেবেছো যে তুমি পার পেয়ে যাবে? ওটাও সহজ নয় সঞ্জয় বাবু। আপনি যে চক্রান্ত করে কুসুমকে এখান থেকে গায়েব করে দিয়েছেন না, সেই সকল পর্দা আমাদের কাছে ফাঁস হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।